হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমাদের আরেকটি ব্লগে। আজকের ব্লগে আমরা জানবো চুইঝাল নিয়ে। চুইঝাল কি, চুইঝালের স্বাদ কীরকম, চুইঝাল খেতে কেমন লাগে এবং আপনারা চুইঝালের মাংস কোথায় খেতে পারবেন। চুইঝাল খাওয়ার জন্য আমরা খুলনার উদ্দেশ্যে রওনা হই ঢাকা থেকে। তো ঢাকা থেকে আপনারা যারা চুইঝাল খাওয়ার জন্য খুলনা যাবেন, আপনারা ট্রেন যুগে যেতে পারেন অথবা বাসেও আপনারা খুলনা যেতে পারেন। ঢাকা থেকে খুলনা যাওয়ার যাতায়াত ব্যবস্থা এখন খুবই ভালো। ট্রেনে এবং সড়ক পথে দুইভাবেই আপনারা যেতে পারেন। তো যাওয়ার পথে চারপাশের পরিবেশ দেখে আমাদের খুবই ভালো লাগছিল। চারপাশটা অনেক সুন্দর এবং রাস্তাঘাট এবং রোড কমিউনিকেশন খুবই ভালো ঢাকা থেকে খুলনায়। বাসে যেতে যেতে চলুন চুইঝাল নিয়ে কিছু আলোচনা করা যাক। চুইঝাল একটি বিশেষ ধরনের মশলা, যেটি বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলে হয়। খুলনা অঞ্চলে চুইঝালের কাণ্ড, শিকড় বা এটার লতাকে ছোট ছোট টুকরা করে মশলা হিসেবে ব্যবহার করে যে কোনো ধরনের মাংস, যেরকম হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, এর সাথে রান্না করা হয়। এটি এই অঞ্চলের ঐতিহ্যবাহী এবং খুবই জনপ্রিয় একটি খাবার। দেখতে দেখতে আমরা পদ্মা সেতু চলে আসলাম। পদ্মা সেতু হওয়ার কারণে খুলনার সাথে ঢাকার এখন যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। পদ্মা নদীর উপর নির্মিত এই পদ্মা সেতু মোট ছয় দশমিক পনেরো কিলোমিটার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে আঠারো দশমিক আঠারো মিটার। সুদীর্ঘ এই পদ্মা সেতু শরীয়তপুর এবং মাদারীপুর দুটি জেলাকে সংযুক্ত করেছে। তো আপনারা যারা চুইঝাল খাওয়ার জন্য খুলনায় আসবেন, তারা এই চুইঝালের পাশাপাশি পদ্মা সেতুর অত্যন্ত সুন্দর মনোরম দৃশ্য, পাশাপাশি যারা এখনও পদ্মা সেতু দেখেন নাই তারা হচ্ছে অবশ্যই এই ফাঁকে হচ্ছে পদ্মা সেতু ভ্রমণ করতে পারেন। পাশাপাশি খুলনায় এসে চুইঝাল খেতে পারেন। এখন যদিও পদ্মা নদীতে পানি খুবই কম, চারপাশে চর ভেসে উঠেছে। বর্ষাকালে পদ্মা নদীর পানি অনেক বেশি থাকে, আমরা সবাই জানি। আলহামদুলিল্লাহ, প্রায় পাঁচ ঘন্টা জার্নির পর আমরা খুলনার খুব কাছাকাছি চলে আসছি। খুলনায় প্রবেশ মুখে অত্যন্ত পরিচিত একটি সেতু, রূপসা সেতু। বাসে আসলে অবশ্যই রূপসা সেতু হয়েই আপনাকে খুলনা সিটিতে ঢুকতে হবে। তো খুলনায় আমরা প্রবেশ করে ফেলেছি। এখন চুইঝাল খাওয়ার জন্য আমরা খুলনার জিরো পয়েন্টে হচ্ছে নেমে যাব বাস থেকে। তো বাসে অবশ্যই বলবেন যে আপনি জিরো পয়েন্টে নামবেন। জিরো পয়েন্টের খুব কাছেই চুইঝাল মাংসের বেশ কিছু দোকান পাবেন, যেরকম কামরুলের হোটেল, আল আরাফা রেস্তোরাঁ, কামরুল হোটেল এবং আল আরাফা রেস্তোরাঁ, পাশাপাশি দুটি হোটেল। দুটোতেই হচ্ছে আপনারা চুইঝালের মাংস পাবেন।
যারা ঢাকা থেকে এসে জিরো পয়েন্টে নামবেন, এটি হচ্ছে খুলনার জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টে নেমে আশেপাশে কোথাও যদি জিজ্ঞেস করেন কামরুল হোটেল অথবা আলারফ হোটেল কোথায় বা হোটেল চুকনগর কোথায়, আপনাদেরকে দেখিয়ে দিবে। তারপরও হচ্ছে আপনারা যদি জিরো পয়েন্টে নেমে একটু আশেপাশে দেখেন, অবশ্যই এই হোটেলগুলো আপনার চোখে পড়বে। এখানে আপনারা চুইঝালের প্যাকেজ পেয়ে যাবেন, সাদা ভাত, ডাল এবং হচ্ছে চুইঝালের মাংস একশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি মাছের ভর্তা, সবজি এবং আপনাকে সালাদ দিবে। তো এখানে বলে রাখি, আপনারা গরুর বা হচ্ছে খাসির যেটি নেবেন, এখানে কিন্তু প্যাকেজে থাকবে হচ্ছে আপনার এক পিস মাংস আর দুই থেকে তিন পিস হয়তো চুইঝালের আর যেটা হচ্ছে মশলা থাকবে। যেটা আমি আগেই বললাম, প্যাকেজের বাইরে হচ্ছে আপনি মাংস নিতে পারবেন এবং মাংস আপনি নিজে চয়েস করে নিতে পারবেন। আপনার সামনে এরকম মাংসের বোল নিয়ে আসা হবে, আপনার ইচ্ছা মতো আপনি দেখে আপনার চয়েস করে হচ্ছে আপনি যে পিসটা নিতে চাবেন আপনাকে সেটি দেওয়া হবে। এখানে চুইঝালের মাংস এবং এই মাংসের কালার এবং টেস্ট খুবই লোভনীয়। যদি কেউ চুইঝাল খাওয়ার জন্য খুলনায় আসেন তাহলে অবশ্যই জিরো পয়েন্টে চুইঝালটা টেস্ট করবেন। অন্যান্য জায়গায় হয়তো চুইঝালের মাংস পাওয়া যায়, বাট হচ্ছে খুলনার এই জিরো পয়েন্টে চুইঝালের মাংসটা খুবই বিখ্যাত এবং স্বাদের দিক দিয়েও এটা হচ্ছে বেশ সুনাম আছে। আমার হাতে যে ডাটাটা দেখছেন এটাকে মূলত হচ্ছে চুইঝালের মশলা বলে। তো এটার কারণে হচ্ছে মাংসের টেস্ট যেটা হচ্ছে চেঞ্জ হয়, এটাই সেই চুইঝালের মশলা। চাইলে সবাই চুইঝালের মাংস ট্রাই করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।